যেহেতু আকরাম ভাই খুব বিজি থাকে, আজকে একটু তাকে একটু সময় পাইছি হাতে, এই জন্য কিছু একটু ঝালা নিচ্ছি যে আসলে ঘটনাটা কি। মুখে হাসি অন্তরে বিষ, এরই মধ্যে মারে দেয় হাড় চর্বি। দেখা যায় চর্বি হাড় অনেক সময় মিক্স করে দেয়, এটা কি অনেকে এই কথাটা বলে।
অন্তরে কি বিষ থাকে আমার?
এটা সবাই ছয়শো টাকা, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকায় গরুর মাংস বিক্রি করতে পারে। আকরাম ভাই কি চাঁদে থেকে গরু নিয়ে আসে নাকি যে ওনার সাড়ে আটশো টাকায় গরুর মাংস বিক্রি করতে হবে?
যে কোনো হাটে যাবে আমি দেখাই দেবো, গুর্দার চুরি ফালা দেয়, ফালায় জবা কইরা ওজন করে দেখা যাবে হাটে, যে হাটে নিব ওখানে সঙ্গে সঙ্গে দেখা দেবো, ওপেন ওপেন আমি চ্যালেঞ্জ করে দেখাই দেবো।
আকরাম ভাইয়ের এত জনপ্রিয়তার কারণ কি? সেটা হচ্ছে আকরাম ভাই হাটে গরু কেনে এবং সেটা দেখায়। আসলে কতটুকু সত্যতা এর মধ্যে আছে? ওনারা কি অ্যাক্টিং করে কি গরু বাছুরগুলো কেনে? এটা কি সাধারণ মানুষকে দেখায় যে আমি এত টাকা দরে গরুর মাংস কিনতেছি? মানে ওনাদের ধারণা সাধারণ মানুষকে ম্যানেজ করে যে আমি খুব বেশি দামে গরু কিনতেছি, এজন্য আমি বেশি দামে গরুর মাংস এখানে বিক্রি করছি।
না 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 না, কোনো ম্যানেজার সিস্টেম নাই আমার কাছে।
সাড়ে আটশো টাকা কেন গরুর মাংস বিক্রি করলেন?
চান্নাতে বেচলাম ভাই, চান্নাতে বেচলাম, বিশ্বাস করেন চান্নাতে দু এক, এক সপ্তাহ বেচছি, সত্যি কথা।
অনেকে কতটুকু আছে আনুমানিক?
মানে চল্লিশ কেজি মতন,
চল্লিশ কেজি। আজকে কি চল্লিশ কেজি বেরোচ্ছে?
ষাট কেজি মতন বাড়িছে, আরও বাড়ির ভিতরে দিছি কাইটা, আরও জাল হইতেছে। ওনা
ও, এগুলো জ্বালাচ্ছেন আপনারা? জ্বালা কি করেন?
সাবুন ফ্যাক্টরিতে যায় এগুলা, টেম্পু স্ট্যান্ড থেকে নিয়ে যায়, এসে নিয়ে যায় এগুলা চর্বি আমাদের কাছ থেকে। ওরা মাংসের ভিতরে মিক্স করে বিক্রি করে। এটা হলো হারাম জিনিস।
এগুলো হারাম জিনিস ফেলে দিচ্ছে। তাহলে তো অনেকগুলো বের হয়েছে এগুলো। মহিষ কত করে বিক্রি করতেছেন?
আটশো বিশ টাকা।
আটশো। আটশো টাকায় দিচ্ছেন। এখানে কোন জায়গার মাংস এটা?
এটা হলো পিছনে রান।
পিছনের রান। আকরাম ভাইয়ের এখানে গরুর মাংস তো অনেক চড়া দামে বিক্রি করে, কারণ কি ভাই?
এখানের মাংসটা আসলে আমরা তো এখান থেকে নেই, এখানে মাংসটা ভালো এবং চোখের দেখা গরু জবাই হইতেছে, ছিলতেছে, কাইটা বিক্রি করতেছে, এই জন্য দশ বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি হইলেও ওইটা কখনো মনে হয় না যে বেশি, কিন্তু চোখের দেখা জিনিসটা ভালো।
কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছে?
না না, খুবই সীমিত, মানে মাংসের সাথে যে হাড়টা থাকে ওইটাই, বাড়তি কোনো আলাদাভাবে দেওয়া হয় না বা দেয় না।
হ্যাঁ হ্যাঁ, খুশি আছেন তো না?
আলহামদুলিল্লাহ, আসলে আমরা এখান থেকে মাংস নিয়ে ভালোই আছি, আমরা খুশি।
আসলে মাংসগুলো খাইয়ে খুব ভালো লাগে তাই।
দামটাও তো একটু চড়া দামে নিচ্ছে, ছয়শো টাকাও মাংস বিক্রি করা হচ্ছে, সাড়ে ছয়শো বিক্রি করা হচ্ছে, কিন্তু আপনারা ওটা খাচ্ছেন না।
হ্যাঁ, একটু বেশি নেয় দামটা। ওই যে বাজারে বিক্রি করে। না না, এখানেই আসি।
আচ্ছা আচ্ছা, বাবু কেমন আছো?
হুম, ভালো আছি আমি।
এই যে আকরাম চাচু কেমন মাংস দেয় এখান থেকে?
এখান থেকে ভালোই দেয় মাংস।
টেস্ট আছে?
হ্যাঁ।
খুশি আছো?
হ্যাঁ, খুশি আছি।
ওই যে আকরাম ভাইকে একটু ধন্যবাদ দাও। চাচু ধন্যবাদ।
চাচা ধন্যবাদ।
আকরাম ভাই একটু হ্যান্ডশেক করেন ভাই। অনেক চড়া দামে গরুর মাংস বিক্রি করে আমাদের আকরাম ভাই, তবু আপনারা এখান থেকে গরুর মাংস সংগ্রহ করেন।
আকরাম ভাইয়ের গরু মাংসটা খুব ভালো, এলাকার মানুষ সবাই এই জায়গায় আসে, মানে মাংস ভালো বিদায় নিতে আসে সবাই, চর্বি সীমিত আকারে, মানে এটা যেহেতু কিনে দামে বিক্রি করে তার তো লাভ করতে হবে।
সীমিত আকারে ছয়শো টাকা দরে গরুর মাংস বিক্রি করে, আপনি এখানে আটশো টাকা নিচ্ছেন। তাহলে
এখানে আটশো এটা গরুর মাংসটা ভালো মাংস
মাংস নিঃসন্দেহে ভালো, কিন্তু টাকাটাও আবার অনেক বড়, দুশো টাকা কিন্তু কেজিতে বেশি, তাই না?
নিঃসন্দেহে। জি জি জি, কেজিতে পারে, কারণ দুশো টাকা অন্য জায়গায় যদি কিনতে যায় ওই মাপে কম দিব, একশো গ্রাম মাপে কম দিব, ছাড়ে দিয়ে দিব, পানি থাকবো, আবার পালাটা একটু ধরে, দাড়িটা একটু অন্যরকম ধরে।
বেশি দামে গরুর মাংস বিক্রি করে, আপনারা কিছু বলেন না?
বলার তো কেমনে বলবো, ও যে ভালো ইয়ে মাংস দেয়। এই যে ঘ্রাণ দেখছেন, মাংস ঘ্রাণ,
মাংস ঘ্রাণ তো থাকবে, আবার টাকার ঘ্রাণও তো অনেক বেশি।
না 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 ভালো মাংস দেয়।
আমরা দেখি যে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অনেক কম রেটে গরুর মাংস বিক্রি করছে, কিন্তু আকরাম ভাই এত দামে গরুর মাংস বিক্রি করে, তবু কিন্তু চাহিদা মানুষের অনেক বেশি।
শুক্রবার আটটা গরু জব করছে, আটটাই শেষ। ও যত দাম বেশি হোক ওর কাছে মাংস বেশি, চাহিদার পরিমাণ বেশি, ম্যান পাওয়ার বেশি অ্যাভেলেবেল। মাফে সলিড পাবেন, দুই নম্বর পানি দেয় না, তিন নম্বর চর্বিটা দেখছেন তো, চর্বিগুলো আলাদা করে, বিহেভিয়ার অফ ম্যান পাওয়ার সবার
এটি হলো মেইন বিহেভিয়ারটা হলো মেইন জিনিস।
ম্যান পাওয়ার is excellent.
কিন্তু ওই যে চড়া দামে গরু বিক্রি করে, মাংস বিক্রি করে, তা কিন্তু জনপ্রিয়তা কিন্তু উনি শীর্ষ।
ভালো জিনিস, ভালো জিনিস জনপ্রিয় হবে।
দর্শক আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ক্রেতারা জমে গেছে গরুর মাংস সংগ্রহ করার জন্য। আটশো টাকা কেজি দরে এখানে গরু এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক আমরা আরো বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে আকরাম ভাই এত চড়া দামে গরুর মাংস বিক্রি করে, কিছু বলেন না কেন?
না, মাংসটি ভালো, পিওর মাংস, কোনো চর্বি নেই, কোনো কিছু নেই, খুব ভালো মাংস দেয়।
হ্যাঁ, আপনারা কিন্তু জনপ্রিয়তা করলেন ওনাকে আরো।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো পানি মিস করে না, কোনো কিছু করে না, জিনিসটা ভালো।
মাংস যেহেতু ভালো, বেশি দামের তো একটা বিষয় আছেই।
দর্শক আমরা এখন আছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আকরাম ভাই কেন এত চড়া দামে গরুর মাংস বিক্রি করে, এখানে সাধারণ ক্রেতারা আছে, ওনাদের সাথে কথা বলবো। সবাই এত কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, কিন্তু সে এত চড়া দামে বিক্রি করার কারণটা কি, সে সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। মিয়া ভাই কেমন আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের আত্মীয় না তো আপনি?
না আকরাম ভাই আমরা কাস্টমার।
কাস্টমার। অনেকেই বলে যে আত্মীয় স্বজন নিয়ে এসে তারা ইন্টারভিউ নেয় এবং তারা বলে গুণগান গায়, আসলে কি?
না না এরকম না না, মাংস কিনি ওনার কাছ থেকে, মাংস খেয়ে স্বাদ পাওয়া যায় এবং চর্বি উর্বি হাড্ডি কম দেয়। আর কথা হলো কি, যদি কোনো জায়গা কমে বেচে ওখান থেকে সব মিক্স করে বিক্রি করে, আর ইনারা কিছু জিনিস বাদ দিয়ে বিক্রি করে। হ্যাঁ, এখানে অনেক জিনিসগুলো বাদ দেওয়া যায়, বাদ দিয়ে বিক্রি করে, তাই মাংসটা খায় তিক্ত স্বাদ পাওয়া যায়। অনেক জায়গায় পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে, কিন্তু জিনিসটা মনটা শান্তি পাওয়া যায় না। কাস্টমার জনপ্রিয়তা হয়েছে আকরাম ভাইয়ের, যে আকরাম ভাইয়ের মাংস ভালো মান, এজন্য কাস্টমার জনপ্রিয়তা বেশি। আমরাও ভালো পাই, এজন্য আমরা ভালো গুণ গাই, যেটা ভালো পাবো ওটা ভালোই বলবো। আমি জানি এগারো নম্বরের ভিতরে ওনার দোকান এক নম্বর মাংস সেরা। আল্লাহর দান মানে ওনার কাছে আল্লাহর দানই দিয়ে দিছে, মাংসের মধ্যে অনেক মজা আছে। আর সবার সবার মাংস তো এত টেস্টি নাই।
আর যেটা বাস্তব কথা, আমরা এগুলো খাইছি, আমার মাংসটা খায়া জিব্বা একটা স্বাদ পাওয়া যায়। আমরা দু এক জায়গা থেকে আরও মাংস নিছি, পঞ্চাশ একশো টাকা কমে নিছি, নেওয়ার পরে দেখি না, ওই জায়গা থেকে মনটাই ভরে না, মনটাই ভরে না। তারপরে ঘরে খ্যাস লেগে যায়, ঘরে বলে এটা মাংসটা তো আকরাম ভাইয়ের মাংস না, এটা তো আরেক দোকান থেকে আনছেন।
এটা বাসায়
হ্যাঁ জি জি, ধরে ফেলায়, আকরাম ভাইয়ের মাংস মানে এটা না, আপনি কোন জায়গাতে আনছেন? আমরা এগারো নম্বর বাজার থেকে নিয়েছি। কয় না আর আনবেন না, আকরাম ভাই ছাড়া মাংস আনবেন না। ইয়েস, হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির মুখে জিব্বাই লাগাই দিস আকরাম ভাইয়ের মাংস।
ফ্যামিলিকে একদম কন্ট্রোল করে ফেলছে
হ্যাঁ না।
এখন আর ছাড়ে না।
এমনও রান্না করে খায় মানুষ, বলে আকরামের দোকানে না, এটা অন্য মানুষের দোকানের আছে, এমনও কয়। রান্না করে খেয়ে বলে আকরামের দোকানে নাই। কেন? এখানে গ্রান আলগা আছে, আল্লাহর দান আছে এটার মধ্যে। বিসমিল্লাহ রহমান রহিম বলে জবা করে, বুঝছেন? হ্যাঁ, হক হালালি করে বিক্রি করে, কারো ঠগায় না।
হকালালি করে করলে তো অবশ্যই জনপ্রিয়তা
হ্যাঁ, অন অবশ্যই অবশ্যই
অন্যায়, এখানে যারা অন্যায় করবে তারা কিন্তু ধরা খাবে একদিন আগে। আর
একদিন অন্যায় যে করবে এটা তো আগে আর পিছে ধরা পড়বে, কিন্তু এর ইমানদারির ব্যবসা, ইমানদারি থেকে বিক্রি করে আল্লাহ এটার মধ্যে বরকত দেয়, আল্লাহর দানই আছে।
এই যে আকরাম ভাই এত চড়া দামে গরুর মাংস বিক্রি করে, আপনারা কিছু বলেন না নাকি?
আসলে আকরাম ভাই দু টাকা বেশি নিলেও এখানে ধরেন মাংসটা অ্যাকচুয়ালি ভালো পাওয়া যায়।
কেজিতে তো দুশো টাকা বেশি।
পঞ্চাশ একশো যদি বেশি হয় কিন্তু মাংসটা ভালো।
বেশ, এখানে গরুর মাংস কেনা বেচা হচ্ছে। আমরা এখন চলে যাবো আকরাম ভাইয়ের কাছে, দেখি আকরাম ভাই কি বলে। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আবারও চলে আসলাম সেই বিশিষ্ট ম্যান আকরাম ভাই, জনপ্রিয়তার শীর্ষে।
আলহামদুলিল্লাহ,
কেন জনপ্রিয়তার শীর্ষে গেলেন আমরা এটা জানবো।
ये ये সচ কা বরকত।
কেন এত বেশি টাকা দামে গরুর মাংস বিক্রি করে কিভাবে এত জনপ্রিয়তা অর্জন করলো আমরা একটু জানার চেষ্টা করব। ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দেখি ছয়শো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা, সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকায় গরুর মাংস বিক্রি করে। ওখানে মাংস না নিয়ে আকরাম ভাই আটশো টাকা বিক্রি করে, কেন এখানে আসে? এর গোপন রহস্য আমরা একটু জানার চেষ্টা করি।
লালবাগ, আসসালাম রহমতুল্লাহ।
মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লালবাগ কিল্লা মোড় থেকে নিয়ে আস নিয়ে গেল ছয় কেজি গোস, দুই কেজি কলিজা, ফার্ম গেট, অনেক দূরে দূরে দেয়, আজিমপুর, আজিমপুর অনেক দূরে দেয়। আলহামদুলিল্লাহ সবাই ভালো বলবে ইনশাআল্লাহ, ভালো দিলেই ভালো।
আপনার আপনার কোথা থেকে আসে, আপনার কোথা কোথা থেকে আসে আমরা তো জানি।
হ্যাঁ হ্যাঁ যান আপনারা যান, আর আমি নিজেই ভুলে যাই আমি বলতে
আপনাদের নিয়ে তো আপনাদের নিয়ে তো আমরা স্টাডি করি যে কে কি করছে।
ইনশাআল্লাহ।
মনে করেন যে আপনার এখানে আসি না বলে আপনি তথ্য পাই না, এটা কিন্তু ভুল ধারণা।
জি জি জি, হ্যাঁ আরে আপনারা তো জানবেন, আপনারা কমেন্ট পড়তে থাকেন না, আমরা জানি, আমরা পড়ালেখা নয় তাই তো ভাই, আমরা পড়ি না, আর সময় নাই তো এত পড়ার, দেখার সময় নাই। এখান থেকে যাবো, এই তিনটা বাজে যাবো, দুইটা দেড় ঘন্টা ঘুমাবো, আবার সন্ধ্যার পর হাটে চলে যাবো, এইটা সে।
আকরাম ভাই, আপনার একটা জিনিস আমি খুবই ভালো লক্ষণীয় দেখেছি, যে আপনি জিনিস ভালো দেন, মান ভালো থাকে।
হুম ইনশাল্লাহ।
আমি এতগুলো কমেন্টস আমরা দেখি, কিন্তু আমি হাতে গোনা দুই একটা খারাপ রেজাল্ট পাইছি আপনার, এরপরে কিন্তু আমি কোনো রেজাল্ট আমি খারাপ পাই নাই।
হ্যাঁ, মানুষটা জিনিস টাকা দিয়ে নিয়ে যাবে না, টাকা দিয়ে নিয়ে যায়, বাসা যদি দেখবো উল্টা ফুলটা সিক্সটি নাইন, মনটা খারাপ হয়ে যাবে। এনে টাকা বেশি দিতেছে, বাসার পর বাসা নিয়ে যাওয়ার পর না ঠিক আছে খুব ভালো হয়েছে, ওদিকে বাসার লোকের মন খুশি, যে নিয়ে গেছে তার মনও খুশি। তার জন্যে আকরাম আকরাম ভাইয়ের কাছে বেশি কাস্টমার আছে। দামে খাবো ভাই, বক্কর চকর খাবো না। এটা রানের গোস, এটা তো শুকায় তা শুকায় যায় নাই, এখন শুকা শুকায় যাবে, খড়খড়ায় যেদিকে হয়ে গেছে।
আচ্ছা এই যে ভাই,
আপনি দেখেন অনেকগুলো ছাটি ছাট মাংস, ছাট মাংস দেড় মনের উপরে হবে, দেড় মনের উপরে ছাট মাংস ফালাই যায়।
আমরা আমরা দেখলাম যে আপনি অনেকগুলো ষাট মাংস ফেললেন, তারপরে চর্বিগুলো ফেলে দিলেন,
হ্যাঁ, এরকম একটা গোস আছে প্রসাবের রাস্তা, ওটা মানুষ করবে গোস্ত আছে নিয়ে যাবে না, ওটা কুত্তা খাওয়াই, ওটা আলাদা করে ফালাই,
কিন্তু কিন্তু যারা এগুলো মিক্সড করে বিক্রি করতেছে তারা কি এসব জিনিসও বিক্রি করতেছে না?
সব সুদ্ধা খাওয়াবো, আরাম হালাল সব দিয়া দিব। ওদের তো টাকা ঝটপট খালি সব সুদ্ধা খাওয়ালে এক এক কোনা ফালাইবো না। ওরা চাইলে গরু ভুড়ি সুদ্ধা খাওয়াই দিব। আমি পানি পুনি ঢুকাই না, গোস পরিষ্কার করে বেচি, ছাড় ফালায় দেই, চর্বি ফালায় দেই। এই যে এটা হলো চর্বি না, আমি পিস করলে এটা হলো রেওয়াজ, এটা খাওয়া যাবে, কিন্তু চর্বি তো খাওয়া যাবে না। চর্বি ভাই পাক করলে ভাইসা যাবে, এটা এটা খাওয়া যাবে। এটা যে কোনো মানুষ দিলে নিবে, দুই টুকরা করে দিলে সমস্যা নাই, নিতে পারে। আর যদি হ্যাঁ ফালা দেয়, হ্যাঁ ছাড়ি ছুড়িয়ে যায়, ওটা ওটা দিলে তো আবার নিবে না।
মানে রেওয়াজটা এটা খাওয়া যাবে। আর আপনি
ওরা দিলে ছাড়ি ছুড়িয়ে গোস্ততে দেখা যায় ফেতরা ফেতরা গোস লাগা যাবে। আর গোস গরু তো ভালো ভালো গরু আনি, এখনও তো দুইটা গরু আছে কালো লাল।
আমি আপনার গরু তো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন, আমরা তো বিভিন্ন ভিডিওতে দেখি যে আপনার এবং
হ্যাঁ, কালকে চারটা যাওয়া যায়, তিনটা পরে একটা চা যাওয়া হবে, চারটা যাওয়া হবে কালকে।
আচ্ছা আমরা বিভিন্ন জায়গায় দেখি, আমরা যখন হিমায়তপুরে গেলাম, হিমায়তপুরে দেখলাম যে আপনি যে চর্বিগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন সাবান ফ্যাক্টরিতে সত্তর টাকা কেজি, এইগুলো কিন্তু ওনারা পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে আবার এইটা মিক্সড করে তারা ছয়শো টাকায় গরুর মাংস বিক্রি করছে।
আজকাল ছয়টা যাওয়া হয়েছে, সত্তর টাকা কেজি। এরকম আছে, এরকম একশো টাকা কেজি চর্বি নেওয়া যায় লাল মাঠে, ওই মিলায় বেচে। ওরা কি করবো? কেউ কেউ আবার পানি ঢুকায় বেচে, কেউ আবার পানি বেচতে না পারলে চর্বি নিয়ে যাবে বেচে। ওরা ওরা বেটা কি করবো? পানি আলাদা সামনে পারবো ওরা? পানি যে ঢুকায় বেচে ওর সামনে পারবো বেটা? চোর লাস্টে ওই চর্বি লিয়ে যায় ব্যস্ত আছে।
আমি যেহেতু আপনি দীর্ঘ কতদিন যাবত এখানে এই গরুর মাংসের ব্যবসা করতেছেন আপনি,
আমার পঁচিশ বছর, এই এই দোকানে তেইশ বছর হয়ে গেছে।
আমি আপনাকে এ ধরনের প্রশ্ন কোনোদিন করিনি, আমি আজকে প্রশ্ন করব যে আমরা যে গরুর মাংসের মধ্যে যে পানি পুশ করে, আমরা এটা আসলে কিভাবে জানতে পারবো যে এই গরুর মাংসের মধ্যে পানি আছে?
হ্যাঁ বলেন বলেন। ওপেন ধরা, ওপেন ধরা খাওয়াই দিতে হবে।
না, এছাড়া আমরা তো এখন ওপেন ধরতে পারতেছি না।
আমাদের কসাই সমিতি লাইসেন্স পাইতেছে, লাইসেন্স পাইতেছে, লাইসেন্স হওয়ার পরে ধরা খাবে সবাই। কেন আমাদের সমিতি থেকে আমাদের ধরতে হবে, সরকার তো ধরতে পারবে না। সরকারের কাজ আছে যে হস্তা খাওয়াইতে খাওয়াক, যে দাম দাম দিয়ে খাওয়াইতে ধরো, এটা করবো। কিন্তু দা পাবলিক তো হ্যাঁ যে দাম দেওয়া ভালো জিনিস পাবে হে নিবে, ভালো ভালো মন্দ হয়। একটা চাল কি একই রকম হয়? কোনো কম দামে আছে চাল, কোনো বেশি দামে আছে, কোনো আরও দামে আছে। এই হলো কথা।
না না, আপনি যেহেতু পঁচিশ বছর আপনি কিন্তু এই ব্যবসাটা করতেছেন, যে কোন মাংসটা পানি দিলে ওই মাংসটার মানে আকার আকৃতি কেমন হয় এটা তো অবশ্যই জানা আছে যে এই মাংসটা এইভাবে চেনা যায়,
ভালো জিনিসের ভালো দাম। মাংস সাদা ফকফকা হয়ে যায়।
সাদা ফকফকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি
আমি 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 এ প্রশ্নটা নিয়ে আলাপ করছি, ওনারা আমাকে যুক্তি খণ্ডন করছে, ভাই এক এক গরুর মাংস তো এক এক রকম হয়, কোনো গরুর মাংস লাল হচ্ছে, কোনো গরুর মাংস সাদা হচ্ছে, আবার কোনো গরুর মাংস অ্যাশ কালার হচ্ছে, বিভিন্ন কালারে হয়ে থাকে। মানে পানি মিশ করলে যে এটা আপনার সাদা কালার হয়ে যাবে এটা কোনো যুক্তিযুক্ত না।
পানি খাওয়ায়া গোসে পা সোডা মারে, সোডা সোডা মারলে কি টাইনা রাখে পানিটা, পরে গোস পাক করলে ছোট্ট হয়ে যায়, এত বড় গোস এত ছোট হয়ে যায়।
এই যে একটা,
একজন কিছুদিন আগে একজন নব্বই কেজি গোসে নিয়ে গেছে, বিআই বিআই লোক, এক বিআই লেছে নব্বই কেজি, এক বিআই নিয়েছে একশো দশ কেজি। ও হ্যাঁ, ওই সাড়ে চারশো লোক খাবাইছে, ওই সাড়ে চারশো লোক খাবাইছে, ওর আরেক বিয়ারে যে একশো কেজি নিয়ে ওর শর্ট পড়ে গেছে। পরে বিআই বিআই মারামারি লাগলো, ধর নি আমরা তো ভালো জিনিস খাবাইছি, আপনি এটা সেটা। পরে আইসে আমার দোকানে যে নব্বই কেজি কিনেছে, হ্যাঁ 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 আমার বললো এরকম এরকম কাহিনী হয়েছে। আমরা আরে বাপরে বাপ, তো হবেই।
তাহলে আপনি যেটা বলতেছেন যারা পানি মিক্স করে পরে সোডা আর পানি দিয়ে উপর দিয়ে দেয়,
হ্যাঁ, সোডা ঢুকা দেয়, পানি দেয়, টাইনা রাখে সোডা,
ওইটা পরে আর ওই পানিটা বোঝা যায় না যে ভিতর।
বোঝা যায় না। হ্যাঁ বোঝা যায়, করে যখন পাক করে গোস শুকায় যায়, গোসে কোনো মজা থাকে না, গোসের গ্রানটা শেষ করে ফেলায় পানিটা।
কিন্তু যখন মাংসটা কাটবে,
গোসের ভিতরে যদি পানি ঢুকা যায় গোসের গ্রানটা থাকবো না, পচপচা হয়ে যাবো।
আচ্ছা আমরা তো বিভিন্ন লোকের পরামর্শ নেই, যেমন আপনি তো যেহেতু এই ব্যবসার সাথে জড়িত আছেন আপনি তো অনেক কিছুই বোঝেন, আবার অনেক সাধারণ মানুষরা বিভিন্ন যুক্তি খণ্ডন করে যে যারা, কিন্তু আপনাদের কাছে মনে হয় যে সাধারণ মানুষরাই বেশি জানে যে কোন মাংসটায় পানি আছে।
যে সিস্টেম। হ্যাঁ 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 বুঝে, খাওয়ার পরে বুঝে না তো। আপনি দু এক ভাই বলে কাস্টমার বলে দু একবার আনছি ভাই, আরে ভাই এত বজা বজাত মাংস দিয়েছে, এত বজাত মাংস বলার বাইরে। লাস্টে আইছে একটা ছেলে, ওর বাপে তো হ্যান গোস্ত নিয়ে যায়, হ্যান পাঠায়, ছেলে মোটর সাইকেল নিয়ে গেছে, দশ কেজি গোস্ত আনছে লালমাঠ থেকে, আনার পরে বাসা নিয়ে গেছে আমাদের এলাকা থেকে। পরে ওর বাপ তো বুঝে ফেলেছে, আরে ছেলে কি, পরে গোস আর হাড্ডি আলাদা করলো, পাঁচ কেজি দুইশো গ্রাম হাড্ডি পাইছে, বাকিটা তোর তেল চর্বি ছাড়িয়ে এসব পাইছে, হাফ যা পাইছে। পুলারে একবারে যে পিটানি দিছে, জুয়ান পুলারে পিটানি দেয় না, মানে বকা দিছে, পরে ফালায় ওই বেটা গোস্ত মানে এলাকায় মানে খাড়ায় বাইটা দিছে, গরিবরে বাইটা দিছে, ওর বাপে আবার গোস্ত নিয়ে গেছে, নিজে বললো মুরব্বিটা।
আচ্ছা এখন আমি যাব হচ্ছিল আপনি যে আমরা ভিডিওগুলো অনেক সময় দিয়ে থাকি, বিভিন্ন কন্টেন্ট দেই, অথবা অনেক আরও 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 অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, আমরা মেসেজে যেটা জানতে পারি অনেক সময় অনেকে মন্তব্য করে থাকে, আমি তাদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে সেটা হচ্ছে আমি কি করতে পারবো আপনাকে প্রশ্নটা?
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, অনেকেই বলে যে আকরাম ভাই মুখে হাসি কথা বলে কিন্তু চর্বি হাড় অনেক সময় মিক্স করে দেয়, এটা কি আসলে অনেকেই কথাটা বলে, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
অন্তরে কি বিষ থাকে আমার? না, এটা মিথ্যা কথা ভাই, আমি ভিতর দিয়ে চুরি ঢুকাই না, আমি সত্যি কথা চুরি দেই না। এক টুকরা আমার কাস্টমার, আমার আমার কারিগরকে তাদেরকে মানা করে, মামা চর্বি দিবে না, এরা চুরি থাকলে এরাও দিয়ে দিবে না, আমি না থাকলে তো চর্বি এক টুকরা বেচবি না, কাউরা চর্বি তো দিবি না, রেওয়াজ না। আমি এক এক সময় রেওয়াজ, বিশ্বাস করবেন খোদার কসম খায়া কইতাছি, আমার যে চান্দাতে কমসে কম তিয়াত্তর কেজি খালি রেওয়াজ বেড়ে গেছে। গরু সরস কেটে গেছে, বড় গরু তো সরস কেটে গেছে, দেশি গরুটা, ওটা তেহাত্তর কেজি শুধু রেওয়াজটা ফালে দিছে।
হ্যাঁ, আমি তো আপনার দেখলামই যে আপনি কিভাবে এগুলো ইয়ে করেন, এগুলো
আরে চারা তো অনেকগুলা, মানে এটা মাঝামাঝি কাটলাম, এই দুপুর দুইটা আড়াইটা বাজে ওইগুলো যেটা কাটছিলাম, এত সরস কাটে যেতে বলার বাইরে, বোকা সাজে গেলাম আমি। এটা এটা আমি ফান্দে ফান্দে পড়ে গেলাম একটা ব্যাপারীর জন্যে, নাহলে হইতো না এরকম।
আপনি, আপনি যে আচ্ছা আচ্ছা, এই যে আমাদের ক্রেতারা যে বললো কথাটা, কথাটা তাহলে কি মিথ্যা?
না, আমি মিথ্যা ওনার মানে চুরি বেশি রেওয়াজ বেশি গেছে তো হইতে পারে, মিথ্যা বলবে না, মিথ্যা বলে না, মানে বলে কে কেউ আবার ভাই চুর, এটার এটার বলে চুরি, রেওয়াজটারে রেওয়াজটাও চুরি বলে।
অনেকে বলে যে অনেকে অনেকে বলে যে
হ্যাঁ
হ্যাঁ, অনেকে হয়ে যায়, আবার হঠাৎ করে কিন্তু আবার একটু দেখা যায় চলে গেছে মনে হয়, হয়তো বা যেতেও পারে, কোনো সময় এদিক সেদিক হয়ে যায় না, এরকম হয়ে পারে।
হ্যাঁ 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 হয়ে যেতে পারে, হ্যাঁ হয়ে যেতে পারে,
এই জন্য কিন্তু খুব কম, আপনি আমি বললাম না পার্সেন্টেজ খুবই কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এক কম কম বলে একবারে আমি বলতে পারবো না ভাই, কিছু না কিছু উল্টা ফুল্টা হয়ে যায়। আমি আমার হাতে কাটিয়ে দিলে এরকম হবে না, কারণ কারিগররা ঝটপট করে ওরা দুধ তাড়াতাড়ি যেতে দে, এই ঘাইরা দে ঘাইরা দে,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে খুব তাড়াহুড়ো থাকে, এর মধ্যে হয়তো বা এক টুকরা দুই টুকরা বেশি পড়তে পারে এরকম।
হ্যাঁ চলে যায়, হ্যাঁ চলে যায়।
দর্শক আপনারা দেখতে পারলেন
আবার এক এক সময় ভাই এক এক সময় সরস গরু কাটলে এরকম হয়ে যায়, সরস, হ্যাঁ সরস গরু কাটলে কি চর্বি উপরে উপরে রেওয়াজটা উপরে উপরে থাকে, ওইটা মানে ওই বললাম না চান্নাতে একটা গরু মাঝামাঝি কাটলাম এক লাখ ছিয়াত্তর হাজার টাকা গরু, হ্যাঁ এক লাখ ছিয়াত্তর হাজার টাকা গরু, ওটা অতিরিক্ত সরস কেটে গেছিলো একবার পাম পাম মানে
না। দর্শক এই যে আমরা যে আকরাম ভাইয়ের সাথে কথা বললাম, যে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে মুখে হাসি অন্তরে বিষ, এরই মধ্যে মারে দেয় হাড় চর্বি। এটা কিন্তু আসলে আমরা আজকে জানলাম যে আসলে কি কারণে হয়, এটা কিন্তু খুবই রিয়ার হয়ে থাকে। এছাড়াও আমাদের আরও বেশ কিছু মন্তব্য করে থাকেন যে ছয়শো টাকা, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকায় গরুর মাংস বিক্রি করতে পারে। আকরাম ভাই কি চাঁদে থেকে গরু নিয়ে আসে নাকি যে ওনার সাড়ে আটশো টাকায় গরুর মাংস বিক্রি করতে হবে?
যে কোনো হাটে যাবে আমি দেখাই দেবো, ওপেন যে হাটেতে কিনবো ওই হাটেতে আমি চুরি ফালায়, যেমন চুরি ফালায় গুড়দার চুরি ফালায় দেয়, ফালায় জবা কইরা ওজন করে দেখা যাবে হাটে, যে হাটেতে নিবো ওখানে সঙ্গে সঙ্গে দেখা দেবো, চর্বি কিন্তু ফালাই দিব, রেওয়াজ না, চর্বি ফালাই দিব, ওইরকম করে দিতে পারবো। ওপেন ওপেন আমি চ্যালেঞ্জ করে দেখাই দিব, হ্যাঁ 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 দেখাই দিতে পারবো।
আপনি চ্যালেঞ্জ করে দিতে পারবেন যে আপনার এখানে যে দাম বলতেছেন ওই দামই পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমার সাড়ে সাতশো টাকার উপরে কিনা পড়ে যায় দেশি গরুটা, এক এক সময় আটশো টাকা। কালকে আমি চারটা গরু কাটলাম, তো একটা গরুতে লসই হইলো, আর তিনটা গরুতে সাত আট টাকা কোনো রকম লাভ হয়েছে। তার ভিতরে কি করবো, আট নয় টাকার খরচ আছে দোকান খরচ।
দর্শক আমরা কিন্তু আকরাম ভাইয়ের সাথে আপনাদের কথাই কিন্তু এখানে আজকে বলছি, আপনারা যা বলেন সেটাই বলার চেষ্টা করছি। আকরাম ভাই, তাহলে তো আমরা দুইটা প্রশ্ন করলাম, আর একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হলো আকরাম ভাইয়ের এত জনপ্রিয়তার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ করতে থাকেন, আমি দিব প্রশ্ন জবাব।
সেটা হচ্ছে আকরাম ভাই হাটে গরু কেনে এবং সেটা দেখায়। আসলে কতটুকু সত্যতা এর মধ্যে আছে একটু আকরাম ভাইয়ের কাছে জানেন যে আসলে ওনারা কি অ্যাক্টিং করে কি গরু বাছুরগুলো কেনে?
ভাই।
এটা কি সাধারণ মানুষকে দেখায় যে আমি এত টাকা দরে গরুর মাংস কিনতেছি, ওইখান থেকে যে দামে কিনতেছি এখানে এসে আমরা সেই দামে বিক্রি করতেছি?
হ্যাঁ কালকে চারটা গরু আছে, ওখান থেকে একটা গরু এখনো আছে, কালকেরটা এক লাখ বত্রিশে কিনা ওখানে আছে।
আচ্ছা
কালকে চারটা আনলাম, ওই দেখাইতে পারি, ওগুলো দেখাই, ওটা একটিন আছে না কি আছে ওইটা, ওইটা কালকে দুইটা শনিবার দুইটা জবাব হবে। আর আমি
আমি আমি সাধারণ মানুষের কথা বলতেছি, এটা আমার নিজের কথা বলছি না। উনি
একটিনের কিছু নাই ভাই, কি আমি একটিন করা যাবো, যেতে যাবো, আমি ব্যবসা করতে যাই কম বেশি দাম আদামি করে নিয়ে আসি, কোনোদিন আমারও আমি ঠকে যাই এরকম।
মানে ওনাদের ধারণা সাধারণ মানুষকে ম্যানেজ করে যে আমি খুব বেশি দামে গরু কিনতেছি, এজন্য আমি বেশি দামে গরুর মাংস এখানে বিক্রি করছি।
না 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 না, কোনো ম্যানেজের সিস্টেম নাই আমার কাছে, আছে না। কোন আজ ম্যানেজ করলে আমি বাইরে চাঁদের কোনো যে এক গাড়ি আনলাম বারোটা গরু, ওটাও ম্যানেজ। এগ্রিকালচার নিউজ উনি, হ্যাঁ উনি হাটে ছিল, উজ্জ্বলকে দেখাইছে, আমাকে দেখাইছে। উজ্জ্বল বলে, একজন বলে ওখানে হাটে সাড়ে সাতশো কিনা পড়ে, উজ্জ্বল বলে না আমি ছয়শো বা ছয়শো সত্তর টাকা পেলে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ দেওয়া দেয়, কইতে দেওয়া দেয়, সাড়ে সাতশো তো ওই জায়গায় কিনা পড়ে। সিস্টেম কই যাইবো আবার? সিস্টেম না করলে টাকা আইবো
আপনি একজনের কথা বলতেছেন,
একতা না হলে এখন লাইসেন্স বাদ হয়ে যাবে, যার যার দোকানে লাইসেন্স আছে বাদ হয়ে যাবে, দুই নম্বরই চলবো না এবার।
কিন্তু আমরা কিন্তু এই ধরনের পাই। তাছাড়া যে আপনি খুব খারাপ রিপোর্ট তা কিন্তু না, শুধু একটাই খারাপ রিপোর্ট যে আপনি সাড়ে আটশো টাকা কেন গরুর মাংস বিক্রি করলেন।
চান্দাতে বেচলাম ভাই, চান্দাতে বেচলাম, বিশ্বাস করেন চান্দাতে দু এক সপ্তাহ বেচছি, সত্যি কথা।
অনেকে অনেকেই বলতেছে যে সাধারণ ক্রেতাই তো ওনার কাছে অনেক, যারা সারা বছরই ওনার কাছে গরুর মাংস কেনে, কিন্তু সে একটা দিনও কি একটু কম খাওয়াতে পারলো না, তাকে বাড়তি টাকাটা নিতে হলো।
কম খাবো আমি যদি ফালায় ফুলায় পরিষ্কার করে দিই তো ভালো করে দিতে পারবো, যদি কমে যদি বেচতে পারি, কমে না আনলে কমে বেচতে পারবো ভাই বলেন? গরু হাটে যায় আমার যদি সাড়ে সাতশো আটশোতে কিনা পড়বে, আটশোতে কিনা পড়লে পঞ্চাশ টাকা বাড়া বেচতে হইব, কেন খরচ আছে না, ওটা উঠাইতে হবে না, আমি নিজে খাটনি কথা উঠাইতে হবে না। হ্যাঁ হাটের খরচ আছে, হাটের যে হাঁকানি আছে, যে রাখালরা নিয়ে আসে ওরা একটা গরুতে সাড়ে তিনশো টাকা হাঁকানি নিয়ে আসে, মানে হাইটা নিয়ে আসে যে, আর যদি পিক আপে আসে একটা গরুতে পাঁচশো করে নেয়, আর ওদের টাকা দিতে হয় একটা গরুতে দেড়শো টাকা, মানে সাড়ে ছশো টাকা দিতে হবে, যদি পিক আপ আনে ছয়শো টাকা করে দিতে হবে। ওদের কামাই হতে হবে, আমাদের হতে হবে, আর কারিগর আছে, মহাজন আছে, সবার হইতে হবে, কিছু না কিছু হতে হবে।
সবই আসলে আমরা অনেক কিছুই বুঝি, আমরা যারা যেটা করে এটা।
জনগণ তো ভাই একবারে কুরবানির সময় এক জায়গায় কুচায় দেয় তো ওরা বুঝে আর এর থেকে এই আমাদের আটশো পারে, ওরা তো আর কম পায় মনে হয়, ওরা হাসিল নাই, এটা সেটা নাই না, আমরা তো আবার পরিষ্কার করে আবার বেশি, আবার কুরবানির পরে দাম কমাবো, কুরবানির পর দাম কমবে, মালের আমদানি হবে কম কমবে, অসুবিধা নেই।
দর্শক, এখন আমরা গাবতলী গরুহাটে চলে যাচ্ছি।
কষাই কাটলি পারে দশ লাভ হয়, আবার দশ লস লস হয়ে যায়।
ঢাকার ভিতরে পানি ভরতা আছে, খালি ক্যাম্পের ভিতরে কি
এ আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা মন পড়ে আর কি।
মিরপুরে ভরতা আছে, ঢাকা ভরতা আছে, শুধু আমি নাই পানিওয়ালা।
মাংসের দাম একটু বেশি, এখন মোকামেও মাল কেনা লাগতেছে বেশি। খ্যার এক মন খ্যারের দাম এক হাজার টাকা, আটশো নয়শো টাকা।
তো গরু যত খাবে ওরা দু এক থেকে যাবে, দু একদিন থেকে যাবে, যে খাবে কম ওটা পাবলিক খাবে আগে। <laughs>